জয় মা মনসা। বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে আমার সামনে আবার হাজির হলাম। আমি আজ এসেছি পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুরের এই কেমিক্যালসে। এই কেমিক্যালসের মা মনসা মন্দিরের ভিডিও আপনাদেরকে আগেই দিয়েছি। আজকে এসেছি আমি এই মন্দিরের সংক্রান্তির দিন। এখানে প্রচুর ভক্ত আজকে একত্রিত হয়েছে এবং যেসব ভক্তরা আজকে আসছে তারা অনেক রকম সমস্যার সমাধান নিয়ে আসছেন এবং মা তাদেরকে বলে দিচ্ছেন সেই সমস্যা কীভাবে সমাধান হবে। তো বন্ধুরা, আজকে আমি এই মন্দিরের টোটাল ডিটেলস আজকে আমাদের সামনে তুলে ধরবো এবং প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকে জেনে নেবো এখানকার যারা ভক্তরা আসছেন তাদের মুখ দিয়ে তারা কীভাবে এই মায়ের কাছ থেকে উপকার পেলেন। তো বন্ধুরা, চলুন সঙ্গে থাকুন। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। মায়ের প্রতি যদি মানুষের বিশ্বাসই না থাকে তবে কখনোই সে মায়ের কৃপা লাভ করতে পারে না। আপনারা এতক্ষণ দেখলেন মা কিভাবে তার একনিষ্ঠ ভক্তদের প্রতি ভর করেছিলেন। এখানেই বোঝা যায় যে দুর্গাপুরের এই মন্দিরে মা মনসা দেবী কতটা জাগ্রত এবং জীবন্ত। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যিনি দিয়াসি মা, তার উপর দেবী মনসা ভর করে আছেন। এই মন্দিরে আগত ভক্তদের সমস্যার কথা শুনে তাদের সমাধান কিভাবে হবে তাই মা বলে দিচ্ছেন। প্রচুর ভক্ত আজ এসেছেন মায়ের কৃপা লাভ করার জন্য।
বাচ্চা থেকে বুড়ো প্রত্যেকটি মানুষ এই মন্দিরে মায়ের আশীর্বাদে ভালো হয়েছেন, যা এই মুহূর্তে এই মন্দিরের ভিড় সেটাই প্রমাণ করে। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে মায়ের ওপর দেবী মনসা ভর করে আছেন এবং দূর দূরান্ত থেকে মানুষজন আসছেন এবং মায়ের কাছে এসে তাদের সমস্যার কথা জানাচ্ছেন এবং মা তাদের সমস্যার সমাধানের কথা বলে দিচ্ছেন। আজ বৈশাখ মাসের সংক্রান্তির দিন। ভক্তরা এই দিনটির জন্য তিরিশ দিন অপেক্ষা করেন মায়ের প্রতি বিশ্বাস ও ভক্তি নিয়ে। এই বিশ্বাস ও ভক্তির ফল আজই তারা পেতে চলেছে। এই মন্দিরে মা কখনো কাউকে খালি হাতে ফেরায় না। দেবী মা মনসা এতই করুণাময়ী যে এই মন্দিরে এসে এক দম্পতি পুত্র সন্তান লাভ করেছিলেন। সেই বাচ্চাটির অন্নপ্রাশন আজ এই মন্দিরেই হচ্ছে। আমরা দেখতে পাচ্ছেন চোখের সামনে বাচ্চাটিকে এখন ন্যাড়া করা হবে এবং চুলটি মায়ের নিমিত্তে এখানে দেওয়া হবে। সেই মায়ের কাছ থেকেই আজ আমি শুনে নেব এই মন্দিরের মা মনসা দেবীর কিছু ঘটনা এবং কাহিনী। চলুন।
আমার নাম অপর্ণা দাস, raturia. হ্যাঁ, durgapur raturia. মা মায়ের কাছে তো আমরা অনেকদিন থেকে আসি, মায়ের ভক্ত আমরা। মায়ের এখানে আমার প্রথম মেয়ে, আবার পরবর্তীকালে ছেলে মায়ের মন্দিরে দেখিয়ে ছেলে হয়েছে। প্রচুর ভক্ত আসে, যারা যারা মনস্কামনা চায়, মনস্কামনা নিয়ে আসে, সবাইকে সব মনস্কামনাই মা পূরণ করে। তো মাকে ভক্তি দিয়ে মন থেকে ডাকতে হবে।
এই মন্দিরে মায়ের কৃপায় এক ব্যক্তি তার জীবন ফিরে পায়। তো সেরকমই এক ঘটনা আমরা শুনে নিই এই মন্দিরের এক ভক্তের মুখ থেকে।
আমরা মায়ের কাছে আসি, খুবই ভালো লাগে। মা আমাদের জাগ্রত। মায়ের অলৌকিক ঘটনা, আমার স্বামীর খুব শরীর খারাপ হয়েছিল, দিয়ে হসপিটালে ভর্তি হয়েছিল। আমি মায়ের কাছে এসে কাঁদ আমি মায়ের কাছে এসে কাঁদছিলাম যে মা, আমার স্বামীর খুব শরীর খারাপ। মা এমনভাবে উজাড় করে ফুল দিল, মানে বলার কিছু নেই। সেই ফুল আমার স্বামীর মাথায় ঠেকিয়ে দিলাম, দুদিন পরেই আমার স্বামী সুস্থ একবারে। তখন থেকে আমার মাকে এত বিশ্বাস, মানে আমরা বাড়িতে থাকতেই পারি না। মাকে বাড়ি থেকেও স্মরণ করলেও মা ঠিক আমাদেরকে বিপদ হাত থেকে রক্ষা করে সব কিছু।
ভাগ্যক্রমে দেখা হয়ে গেল এই মন্দিরের দিয়াসি কাজল বাবুর স্ত্রীর সঙ্গে। উনি যেসব ভক্তরা নতুন এই মন্দিরে আসেন তাদেরকে বলে দেন মায়ের পূজা আচার রীতি কিভাবে পালন করবেন। তো শুনে নেন তিনি কি বলছেন।
মায়ের ভোগ রান্না করি, মায়ের যেগুলো মানে ভক্তরা যে সেবা দিয়ে যায় সেগুলো হয়তো মাকে সাজিয়ে মা দেখা মাকে দেওয়া হয়। তারপর আরো যেসব ভক্তরা আসে তাদেরকে বোঝানো যে মাকে কিভাবে ভক্তি করলে কিভাবে মায়ের কাছে পাওয়া যায়। মায়ের কাছে এমনি কিছু যে মায়ের কাছে টাকা লাগবে সেটা নয়, মায়ের কাছে যেমন যে ভক্তি করবে তেমন সে মা সেরকম ফল দেখাবে।
এই মন্দিরের দেবী মনসা একজন নয়, দুইজন নয়, বহু সংখ্যক মানুষের সুখ শান্তি ফিরিয়ে দিয়েছেন। আপনারা এক এক করে শুনে নিন এই মন্দিরে দূর দূরান্ত থেকে আগত ভক্তদের কাছ থেকে সেই সব কাহিনী। আপনার নামটা একটু বলুন।
আমার নাম পূজা নাগ, আমার বাড়ি পলাশতলা।
কোথায় বাড়ি? পলাশতলা। একটু বলুন মায়ের।
আজ আমি অনেকদিন ধরেই মন্দিরে আসছি। আমার মেয়েকে দেখেছি, স্বামীকে দেখেছি। আমি এই মায়ের কৃপায় আমি আমার গোপালকে পেয়েছি।
আচ্ছা,
আর এখানে আমি যখনই যা বলি মনে মনে প্রার্থনা করি, ঘর থেকেও প্রার্থনা করি, আমি অনেক অনেক সময় আমি পেয়েছি। সব জিনিসই মোটামুটি আমি সব কিছুই পাই, যেটা আমি আশা করি তার থেকে আমি বেশি পেয়েছি।
প্রত্যেক সংক্রান্তি পুজোতে আপনি এখানে আসেন?
হ্যাঁ, প্রত্যেক সংক্রান্তিতে আমার যদি নাও আসা হয়, আমি এমনি পুজো পাঠিয়ে দিই।
আচ্ছা, এখানে এসে মায়ের কোনো অলৌকিক ক্ষমতা ফিল করেছেন?
তারপর হ্যাঁ, যেটা আমি মনে মনে ভেবেছি যে আজকে আমি এই ফুলটা হয়তো পড়বে, আমি এটা পাবো হয়তো, তো আমি সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর হলেও আমি পেয়েছি।
বলুন।
আমার এখন গায়ে কাঁটা দিচ্ছে, আমি মিথ্যা কথা বলবো না। আমি এই সন্তানকে আমি ভাবিনি যে আমাদের কেউ ঘরে কেউ ভাবতে পারেনি, আমার ননদের, আমার জায়ের, সবার মেয়ে, কিন্তু আমাদের পাঁচটা বোনের পর একটা ছেলে হয়েছে এই মায়ের কৃপায়।
আজকে আমি এখানকার যে দিয়াসি আছেন তার ছোট মেয়েকে আমি পেয়ে গেছি। ছোট মেয়ে আছেন, তো ছোট মেয়ে কিছু আমরা কিছু কথা বলার জন্য তো মায়ের কোনো অলৌকিক ক্ষমতার কথা কিছু বলুন তো।
মন্দিরে অলৌকিক ক্ষমতা একদম অনেক। আমার সন্তান হচ্ছিল না, তারপর মায়ের কাছে, মা তো আমাদের নিজে এসে মায়ের কাছে ওষুধ খায়, তারপরে আমার সন্তান হয়। তারপরে আমার ঘরে যে কোনো সমস্যাই বলো, ঘরে এমনি বা ইয়ে সমস্যা হচ্ছিল, তারপর ঘরের সমস্যাটাও মায়ের কাছে এসে বলে, তারপর মা ঠিক ফুল জল দিয়ে, মানে মাকে ছাড়া আমরা কিছু ভাবতে পারি না। মায়ের ফুল জল মানে বাড়িতে যদি শেষও হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে কাউকে দিয়ে আনাবার ইয়ে করে, মানে মা ছাড়া আমরা কিছু ভাবতে পারি না।
আপনার নাম?
আমার নাম মামুন দে,
আপনার মধ্যে কি বড়
আমি রানীগঞ্জের বল্লভপুরে থাকি।
রানীগঞ্জ?
আমার বাড়ি ডিফেন্স কলোনি, অমরাবতী ডিফেন্স কলোনি।
আচ্ছা, আমরা আচ্ছা, আর তুমি কোথা থেকে এসছো?
হ্যাঁ, অমরাবতী।
আসানসোলে বাড়ি। একটু বলুন আমি মায়ের ব্যাপার, কিভাবে মাকে দেখলেন?
মায়ের আমার দিদি হয়, এই দিদির কাছ থেকে আমি শুনেছি।
হ্যাঁ,
দিদি প্রথমে এসেছিল, এসে আমাকে আমি জিজ্ঞাসা করেছি, দিদি বলেছে, তখন আমি বলছি আমিও যাব।
আচ্ছা, হ্যাঁ,
তখন দিদি আমাকে নিয়ে এসছে, চলো তাহলে তুমিও আমার সাথে চলো, জেনে আসবে। আমার দিদি, হ্যাঁ উনিও অমরাবতী থাকে।
আপনিও আমরাও তাহলে এখানে এলেন কিভাবে? সব
ইউটিউবে দেখে ওখান থেকে ফোন নাম্বারটা নিয়ে নিয়েছি।
আচ্ছা, আমার যখন ইউটিউবে দেখলেন তারপর আমার স্বপ্নটা আমার দেখেছেন?
না, আমি তো দেখিনি, আমি দিদি
আপনি দেখেছেন?
আমি এটা দেখার আগে আমি দেখেছিলাম
দেখেছে।
আচ্ছা,
মায়ের স্বপ্ন। দেখছি কালনাগিনী মা আমার কোলের মধ্যে পড়েছে। তা আমি হ্যাঁ করে আস্তে ধরে ধরে নামিয়ে দিলাম।
এসব ভিডিও তাদেরকেই যাবে, ঠিক আছে? তাদেরকে যাদেরকে মা টানবে।
মানে
মায়ের কাছে আজকে কি ওই যে ফল পেলেন? মায়ের কাছে এসে কেমন লাগলো?
মাকে আমি প্রথম এসছি তো, এরপরে বুঝতে পারবো এ পেয়েছে।
প্রথম পেয়েছে আমার নাতি।
আমি প্রথম আজকেই এসছি, মা ডাকলে আবার আমি এখানে আসবো।
আচ্ছা, অবশ্যই আমি
আমার নাতনি পেয়েছে।
হ্যাঁ।
চার দিনের দিনই হুম, মাকে জানিয়ে গেছিল প্রথম দিন এসে।
হ্যাঁ।
তো যাই হোক, ও পেয়ে গেছে ফল, সেটাই। আর পড়াশোনার জন্য ইয়ের জন্য এইসব জানানো হয়েছে মাকে।
ঠিক আছে, কি পেয়েছে বলার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ, আর এখন তো পড়াশোনার জন্য জানানো হয়েছে।
অসংখ্য ধন্যবাদ।
হুম।
নাম্বার নামটা কি বলুন?
আমার নাম সাগর কর্মকার।
হ্যাঁ, এই মায়ের মন্দির কতদিন আসছে?
আমি মায়ের মন্দির মোটামুটি পাঁচ বছর ধরে আসছি।
তাহলে মায়ের মন্দিরে এসে আপনি কেমন উপকার পেয়েছেন?
অনেক উপকার আছে মায়ের মন্দিরে, অনেক উপকার আছে। আপনি যেরকম যে আশা করে আসবেন মোটামুটি সব রকম ফল পাওয়া যায়।
আপনি আপনার কি হয়েছে? কোনো কিছু হয়েছে?
আমার হয়েছিল বলতে আমাদের চাকরি বাকরির ডিস্টার্ব ছিল, সেখানকার ই- ই যে পয়সা কড়ি ব্যাপার পাওয়ার পাওয়ানো কড়ির ব্যাপার ছিল, সেগুলো মানে মা যেরকম ভাবে বলেছে সেরকম ভাবে আমরা আস্তে আস্তে পাওয়ানোর একটা আশা করতে পারছি।
আচ্ছা, মাকে স্বপ্ন দিয়েছিল না মা ঘরে এসেছিল?
না, মা বিশ্বাস।
মা এসেছিল না, মা মা ঘরের মাধ্যমে বলেছিল তো,
হ্যাঁ, ভালোর মাধ্যমে বলেছে।
সেই হিসাবে আপনারা
হুম। আমাদের মা মায়ের উপর প্রতি অনেক বিশ্বাস আছে।
আপনি বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে দুর্গাপুর, মানে ইয়েতে দুর্গা বাজার।
দুর্গা বাজারে, স্টেশন রোডের পাশে, দুর্গা স্টেশনের পাশে।
হ্যাঁ, হুম, স্টেশনের পাশে।
অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা একটু বলুন।
নাম সাগর কর্মকার।
আপনারা এই মন্দিরে আসুন, মায়ের কৃপা লাভ করুন। আমার বিশ্বাস মা কখনো কোনো ভক্তকে খালি হাতে ফেরাবেন না। এই মন্দিরে আসতে হলে পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুর স্টেশন সংলগ্ন বাসস্ট্যান্ড থেকে মায়াবাজার রুটের এইটে বাস ধরে সোজা চলে আসুন কেমিক্যালস মা মনসা মন্দিরে। অথবা আপনারা যদি রানীগঞ্জ কিংবা আসানসোল থেকে বাসে আসেন তাহলে সোজা চলে আসুন দুর্গাপুর স্টেশন সংলগ্ন গ্যামন ব্রিজ মোড়। এইখান থেকে আপনারা অসংখ্য টোটো পেয়ে যাবেন। পনেরো টাকার বিনিময়ে আপনাদেরকে নামিয়ে দিবে এই কেমিক্যালস মা মনসা মন্দিরে। এই কেমিক্যালস মোড়েই আপনারা পেয়ে যাবেন মায়ের পূজা দেওয়ার জন্য যাবতীয় সামগ্রী। আপনাদের আমার এই আজকের প্রতিবেদন কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটি আমি এখানে শেষ করছি। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.